কোরআন বলে দিয়েছে ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হয়েও না। আর গণতন্ত্র বলছে অবশ্যই তাফাররাকু, দলে দলে বিভক্ত হও। আদালতের রায়ও পর্যন্ত মানে না, কিছুই মানে না। বলে, আমরা তো ক্ষমতায় এসে গেছি, এই তো গেলাম, হাত ধরি না, এসে গেছি। ভাবখানা এই যে এক দলকে ধ্বংস করার জন্য আর এক দল উঠে পড়ে লাগে, এই পরস্পরের মারামারি করার নাম কি গণতন্ত্র? এ তো স্রেফ লাঠিতন্ত্র, স্রেফ গুন্ডাতন্ত্র। আর এই তন্ত্র করার জন্য তুমি আমাকে খাতির করতে আসো? মুসলিম উম্মাহ সাবধান, তোমার সামনে কোরআন আছে, কোরআন বলে দিয়েছে ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হয়েও না। আর গণতন্ত্র বলছে অবশ্যই তাফাররাকু, দলে দলে বিভক্ত হও। কোরআন মানবো আগে না তোমার কথা মানবো আগে? আমরা ভাই ভাই কখনো বিভক্ত হতে চাই না। এই হলো আমাদের দর্শন, সোজা কথা। আহলে হাদিস আন্দোলনের রাজনৈতিক দর্শন হচ্ছে ভাই ভাই আমরা বিভক্ত হব না, আমরা ভাই ভাই মহব্বতের সঙ্গে সমাজে বসবাস করব। এটা কি আপনাদের কোনো আপত্তি আছে?